সপ্তমীতে ছুটতে চলে গেলাম গঙ্গারামপুর মা দুর্গার দর্শন করার জন্য। আর হ্যাঁ, দুই সখীর ফ্যামিলি মিলে গিয়েছি। আর গঙ্গারামপুরে গিয়ে খাবার দাবার না পেয়ে বাইরে এসে আমাদেরকে কিন্তু খেতে হলো বারোটা পঁয়তাল্লিশে, তাও রাত্রিবেলা। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আসলে কয়েকদিন ধরে বাইরে বাইরে যাওয়া হচ্ছে তো ওই জন্য শাড়ি পরা হচ্ছে না, আর কুর্তি পরে পরে চলে যাচ্ছি, কারণ বাইকে এত দূরে শাড়ি, এই নয় শাড়ি পরি না, শাড়ি কিন্তু পরি। এই যে গঙ্গারামপুরে পৌঁছে গেলাম, পৌঁছে প্রথম ক্লাবটাকে দর্শন করতে লাগলাম। হ্যাঁ, আমাকে কেউ ক্লাবের নাম প্লিজ জিজ্ঞাসা করবে না, আমি বলতে পারবো না, ওখানকার কোনো ক্লাবই আমার জানা নেই। তবে যেটা যেই জায়গায় মানে পুজো হয় সেগুলো শুধু জানি, গিয়ে গিয়ে ওখানে ঘুরে এসেছি। তবে প্রত্যেকটা প্যান্ডেল, প্রত্যেকটা প্রতিমা খুবই গঙ্গারামপুরে ভীষণই সুন্দর হয়েছে। আর এখানে একটু আমি পোজ মেরে নিচ্ছিলাম। নেক্সট প্যান্ডেলে চলে গেলাম মা দর্শন করতে। আর এখানে দুই বান্ধবী মিলে একটু পোজ মেরে নিচ্ছিলাম। আবার অবশ্য রাস্তায় যেতে যেতে না কোনো ভিডিও টিডিও করিনি বেশি, কারণ না ফোনের গ্যালারি না ফুল হয়ে যাচ্ছে, এত ফটো আর ভিডিও করা হচ্ছে যে গ্যালারি সাপোর্ট করছে না। কিছু কিছু ফটো ভিডিও তো ডিলিট করে দিতে হচ্ছে আমাকে বাধ্য হয়ে। ওই জন্য আমি যতটুকু ক্লিপ না নেওয়ার ততটুকুই নিচ্ছি। আর এই যে বালুঘাটে অষ্টমী থেকে শুরু করব ঠাকুর দেখা, তখন ভাবছি শাড়ি পরবো। আর যা গরম পড়েছে, আর আমার না ভীষণ খিদে পেয়ে গেছিলো, এখানে এত খাবারের কাছে আমাকে ঢুকিয়ে দিয়েছে যে আমি খাবারগুলো দেখে আর কন্ট্রোল করতে পারছিলাম না। চলে এলাম এবার একটা কুলফি খেতে, যে একটা কুলফি তো খাই, কিছু তো একটা খাই, খিদে পেয়ে গেছে বাবা।
যাই হোক, কুলফিটা খেয়ে গলাটা সবাই এবার একটু ঠান্ডা করে নিলাম।
নিয়ে এবার আমরা বলছি এবার ধীরে সুস্থে ঠাকুর দেখবো। তবে হ্যাঁ, আবার হালকা ফুলকা কিছু আমাকে খেতে হবে, কারণ সন্ধেবেলা বাড়ি থেকে কিছু টিফিন করে যায়নি। আর আমাকে কেমন লাগছে সপ্তমীর দিনে কমেন্টে কিন্তু প্লিজ কেউ জানাতে ভুলবে না। আমার এই কুর্তিটা কেমন লাগছে আর আমাকে পরে মানিয়েছে তো তোমরা একটু বললে না বেশ কনফিডেন্স পাই, ভালো লাগে। যাই হোক, তো শাড়ি পরার কথা ছিল সত্যি কথা বলতে, কিন্তু এই গরমে না আমি মানে অস্থির হয়ে যাচ্ছিলাম সত্যি কথা। এবার কিন্তু ভীষণই গরম পড়েছে, তাই না বলো? গরমে না ঠাকুর দেখেও মজা পাচ্ছে না, সেজে গুজেও মজা পাচ্ছে না বন্ধুরা। এত সুন্দর সুন্দর সাজছি আর রুমাল দেখালি মুছছি, কারণ ঘেমে যাচ্ছি তো, টপ টপ করে পড়ছে ঘামগুলো। আর যাই হোক, পরে মানে মা দর্শন করে নিলাম, নিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা বলছি কি, আমি তো বারবার বলছিলাম যে খিদে পেয়ে যাচ্ছি, কিছু একটু খেলে ভালো হয়। তো সবাই মিলে যেহেতু একসাথে গেছি, ও বলছে আর একটা ঠাকুর দেখি, ও বলছে আর একটা ঠাকুর দেখি। যাই হোক, ফাইনালি একটা ফুচকার দোকান পেলাম, তো ওখানে সবাই ফুচকা খেতে লাগলাম। তবে আমার না টক খাওয়া বারণ আছে, কারণ আমি কিছু মেডিসিন খাচ্ছি। তো এখানে আমি শুকনা ফুচকা প্রথমে দুটো খেলাম, তারপরে বললাম ধুর আমি পুজোর মধ্যে মেডিসিনটা স্টপ রাখবো, আমি টক টক সব খাবো, তারপর আবার মেডিসিন চালু করব। ওই জন্য এখন পুজোর মধ্যে না সব মেডিসিন বন্ধ রেখেছি। আসলে হোমিও ওষুধ খাচ্ছি তো, আর হোমিও ওষুধে অনেক কিছু বারণ থাকে।
চলে এলাম।
নেক্সট প্রতিমা দেখতে, আর সত্যি খুব সুন্দর হয়েছে প্রতিমাটা। আমি না একদম ছোট ছোট করে ক্লিপ নিয়েছি বুঝলে তো, কেউ কিছু মাইন্ড করবে না, অনেক কিছু আমি দেখাতে পারিনি, কারণ হচ্ছে বললাম না ফোন একদম ভরে যাচ্ছে আমার। এই যে ভিডিওগুলো করছি এডিট করছি, পোস্ট করছি, আর সঙ্গে সঙ্গে ডিলিট করছি, কারণ আবার রাত্রিবেলা যেতে হবে, আবার সকালবেলা ঘুরতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে জানো তো বন্ধুরা। ওই জন্য একটু করে ভিডিও করছি, ক্লিপ নিচ্ছি। আর এর ফোনে ওর ফোনে তো আমি ফটো তুলে বেড়াচ্ছি, কী করবো। রেখাকে বলছি তোর ফোনে ফটো তুলে দে। এই যা গঙ্গারামপুরে গিয়ে আমার বদ্দির সাথে দেখা হয়ে গেল, ভাগ্যিস গিয়েছিলাম, ওরাও এসেছিলো, অনেক দিন পরে আমার বদ্দির সাথে দেখা হয়ে গেছে। ওইদিকে আমার ভাগনা ভাগ্নি ব্যস্ত ফটো তোলা নিয়ে, যাই হোক ওদের সাথে কথা হলো, তারপর ওরা গিয়ে ফটো তুলছে। তো আমার ভাগনার সাথে দেখা হয়ে ওকে বললাম তোর ফোনে আমাকে ফটো তুলে দে, আমার ফোন ভরে যাচ্ছে।
মানে
কতটা বাজে অবস্থা আমার হয়ে গেছে, এমনকি আমার বরের ফোনেও আমি ফটোগুলো তুলে বেড়াচ্ছি। যাই হোক, আর আমার ফোনে না ভিডিও করে বেড়াচ্ছি। তো গঙ্গারামপুরের দুই তিনটে হোটেল দেখলাম, হোটেল তো না রেস্টুরেন্ট, যাই হোক হোটেলই। তো ওখানে না আমি আমরা সবাই খাবার দাবার পেলাম না। আর কয়েকদিন ধরে আমরা না বিরিয়ানি ফ্রাইড রাইস খাচ্ছি, তো আমাদের আর ইচ্ছে নেই যে বিরিয়ানি ফ্রাইড রাইস খাবো। আমরা ইচ্ছে করছিল যে আমাদের ভাত খাবো। আর গঙ্গারামপুরে কিছুতেই ভাত পেলাম না, ভাতের হোটেল ভালো একটা পেলাম না। শেষে গঙ্গারামপুর থেকে বেরিয়ে এসে রাস্তার ধারে একদম এই হোটেলটা পেলাম। আর এই হোটেলের রান্না এত টেস্টি, আমরা প্রথমে ভেবেছিলাম কেমন যে হবে, সবাই ভেজ থালিটা অর্ডার করি, যদি খারাপ হয় পরে মটন অর্ডার করা যাবে, মানে চিকেন ছিল না। যাই হোক পরে মটন অর্ডার করেছিলাম, মটনও দিয়ে গেছে। তবে রান্নাগুলো এত ভালো হয়েছে, এত ভালো হয়েছিল কি আর বলবো, আমাদের তো সেই লেগেছে খেতে। খিদার পেট তো, আর দুই দিন ধরেই রাত্রে খালি বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো খেয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে একটু ভাত টাত না হলে ভালো লাগে না। তো এখানে আমাদের খাওয়া দাওয়া প্রায় মানে প্রায় কমপ্লিট, আর সবারই কিন্তু ভীষণই ভালো লেগেছে, কারণ সবাই একদম থালা চেটে পুটে আমরা খেয়েছি। এখানে বুঝতে পারছো যে হোটেলে রান্নাগুলো কত সুন্দর। এবার তোমরা গেলে এই হোটেলে অবশ্যই কেউ ঢুকবে, রান্নাগুলো সত্যি ভীষণ ভালো।
আমরা যখন
বাড়ি থেকে বের হই তখন ওই আটটা পাঁচ দশ বেরিয়ে গেছিলো। গঙ্গারামপুরে ঠাকুর টুকুর দেখিয়ে দেখে টেখে বের হতে না আমাদের সাড়ে বারোটা বেরিয়ে গেছিলো। তারপরে খাবার দাবার খুঁজছিলাম, সেরকম পাচ্ছিলাম না জন্য তারপরে বাইরে এসে খেতে খেতে আমাদের বারোটা না পঁয়তাল্লিশ বেজে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের দুটো বেজে গেছিলো। তাই গল্প করছিলাম আজকে অনেক দেরি হয়ে গেল, আবার তাড়াতাড়ি গিয়ে ঘুমোতে হবে, কারণ পরের দিন তো অষ্টমী, অষ্টমীর আবার ভোগ দিতে যেতে হবে। আর এখানে এই যে বিচ্ছুটা আমাদের মানে আমার সাথে লাগছিল, ও তো আমাকে দেখলে ভীষণ আনন্দ হয়ে যায় পাপা। হ্যাঁ, এখানে দেখছিলাম যে কয়টা বাজে, রেখা দেখাতো, ও আবার দেখালো বারোটা পঁয়তাল্লিশ বাজে দেখ। এবার বাড়িতে যেতে মানে বাড়িতে আস্তে আস্তে আমাদের সত্যি দুটো বেজে গেছিলো। তারপরে তো ফ্রেশ হয়ে রে মানে ঘুমোতে ঘুমোতে পৌনে তিনটের মতন বেজে গেছিলো। তারপর আবার সকালে উঠে তো অষ্টমী স্বাভাবিক অঞ্জলি। তো চলো আর বেশি বক বক না করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর তোমাদের সাথে অবশ্যই আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, এরকম ছোটো ছোটো ভিডিওতে দেখা হবে। কেমন লাগছে কমেন্টে জানাবে। জানি সবাই তোমরা ব্যস্ত, তার মধ্যে ভিডিওগুলো একটু দেখে নিও আর খুব এনজয় করো। টাটা, রাধে রাধে।